শো-কজ নিয়ে কী বলছে আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন? ত্রিশে ডিসেম্বর হাওড়া জেলার আমতা এক ব্লকের আশাকর্মীরা এই ব্লকের প্রথম সম্মেলনের আয়োজন করেন। এই সম্মেলনে শো-কজ নিয়ে বলা হয়েছে। এই সম্মেলন থেকে হাওড়া জেলার উদয়নারায়ণপুর ব্লকের আশাকর্মীদের কমিটি গঠন করা হয়েছে বলেও জানিয়েছে এই আশাকর্মীদের সংগঠন।
একটা কথা আপনারা ভালোভাবে কান খুলে শুনে নিন, আমাদের চাকরিটা এএনএম দেয়নি, কোনো ব্যাপ দেয়নি, কোনো ভিওএইচ দেয়নি। আমরা আমাদের নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। আর আমাদেরকে এমন কিছু স্বীকৃতি দিয়ে দেয়নি যে আমাদেরকে শো-কজ লেটার ধরাতে পারে। যখন যাকে যে অবস্থায় শো-কজ লেটার লেটারের কথা বলবে, আপনারা বলবেন আমাদেরকে লিখিত দিন, কারণ আমাদেরকে ওরা শো-কজ লেটার দিতে পারেন না। হ্যাঁ, শো-কজ লেটার কখন দেবে? যখন আমার হোম ডেলিভারি হলো, সেটা আমার কার্যসূত্রে। কিন্তু আমি আন্দোলন করতে যাচ্ছি, আমাকে শো-কজ দেবে এরকম কোনোদিন কোনো কিছু হতেই পারে না। যদি দেয়, আপনারা বলবেন আমাদেরকে লিখিত দিন। যদি আমরা ওই লিখিত পাই, আমরা ওটা নিয়েই এবারে কোর্ট শুরু করে দেব। এরকম রাইট আছে। আমাকে স্বেচ্ছাসেবী বলছো আর আমার নিয়ম বাঁধছো সরকারি জায়গায়, কোন জায়গায়, কোথায় আমার আমার টিকি বাঁধা আছে নাকি? তাই কাজ আমি করব না, যদি আমি করব না বলি আপনার আমাকে করাবে কে? আমার কোথায় লেখা আছে যে এই কাজটা করতে হবে?